কি মন খারাপ? একটা ছোট্ট গল্প বলি, মনটা ভালো হয়ে যাবে। প্রচণ্ড ঝড় হচ্ছে, মাঝ সমুদ্রের জাহাজ চূর্ণ বিচূর্ণ, সবাই মারা গেল, কিন্তু একজন মানুষ ভাগ্যক্রমে ভাসতে ভাসতে একটা দ্বীপে চলে আসলো। আসার পরে স্বাভাবিকভাবেই তার মনটা প্রচণ্ড খারাপ। প্রতিদিনই সে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করত যে আল্লাহ, কোনো একটা জাহাজ মিলিয়ে দাও, আমি যে কোনো উপায়ে আমার বাসায় পৌঁছাতে চাই। এইভাবে একদিন যায়, দুই দিন যায়, এমনকি মাসও চলে যায়, কিন্তু কেউই আসে না তাকে হেল্প করার জন্য। একসময় সে নিজেই কিছু কাঠখড় জোগাড় করে একটা ঘর বানালো এবং থাকতে শুরু করলো। কিছুদিন পর একদিন সে মাছ ধরে ব্যাক করার সময় দেখলো যে তার বাসাটায় আগুন জ্বলে গিয়েছে এবং পুরো বাসাটা পুরো ছাই হয়ে গিয়েছে। সে সৃষ্টিকর্তাকে বলল, আমার একটাই ঘর ছিল আর তুমি এটাও কেড়ে নিলে। এভাবে সে সৃষ্টিকর্তার উপর বিলাপ করতে থাকলো আর নিজেকে শেষ করার জন্য সমুদ্রের দিকে পা বাড়ালো। সমুদ্রে ডুবে সে নিজেকে শেষ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়া মানুষটাও সমুদ্রের পাড়ে যেতেই অবাক হয়ে দেখলো একজন নাবিক একটা জাহাজ দিয়ে তার কাছে হাজির। সে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আমি এতদিন এখানে ছিলাম, কেউ আমাকে হেল্প করতে আসেনি, আপনি কে ভাই, কোথা থেকে আসলেন? তখন নাবিক বলল, কিছু সময় আগে আপনি যে ধোঁয়া পাঠিয়ে সিগন্যাল দিয়েছেন এর মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে আপনি হয়তো বিপদে আছেন, তাই আমরা এখানে চলে এসেছি। মোরাল অব the story, আমরা সবসময় মন খারাপ করি, মাঝে মাঝে চিন্তা করি সৃষ্টিকর্তা হয়তো এই ডিসিশনটা আমার জন্য পারফেক্ট ছিল না, কিন্তু কেন উনি এমনটা করলেন? আর এভাবে নিজেকে হারিয়ে ফেলি, ব্লেম করতে থাকি, আমার ভাগ্যটাই হয়তো বা সবচেয়ে খারাপ। কিন্তু না, এটা উচিত না। উচিত ওইটাই যেটাই হচ্ছে এটাই সৃষ্টিকর্তার ডিসিশন, আর মেনে নেওয়া, অপেক্ষা করা ওই মুহূর্তের জন্য যে মুহূর্তে আমার জন্য সেরা পুরস্কারটা অপেক্ষা করছে। তো আজকের গল্পটার মাধ্যমে আমি এটা বোঝানোর চেষ্টা করতেছি যে আমরা যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসছি তারা কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে আসছি, আর সবার একটাই উদ্দেশ্য এখান থেকে টাকা ইনকাম করা। আর দুই হাজার পঁচিশ সালে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক গণহারে সবাইকে দিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু এমন অনেকগুলা পেজ বা প্রোফাইল আছে যাদের রিচ ভালো, ভিউ ভালো, এঙ্গেজমেন্ট ভালো, তারপরেও তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাননি। আবার এমনও অনেক নতুন নতুন পেজ প্রোফাইল আছে যেগুলো সবেমাত্র শুরু করেছে, ভিউজ নাই, রিচ নাই, এঙ্গেজমেন্ট নাই, অথচ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছে। তাই আমি সবাইকে বলবো যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাননি তারা কেউ ধৈর্য হারা হবেন না। আপনার হয়তো সেই সঠিক মুহূর্তটা এখনও আসেনি যেই সময়ের জন্য আপনি অপেক্ষা করছেন। তাই আমি বলবো নিজের প্রতি বিশ্বাস রেখে কাজটা আপনি কন্টিনিউ করে যান। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, সফলতা কিন্তু একদিনে আসে না, তার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। আপনি আজকে যে পরিমাণ পরিশ্রম করবেন এর ফল কিন্তু আপনি সঠিক সময় আসলেই পেয়ে যাবেন। আর আজকে যদি আপনি সফল হয়ে যান, কেউ কিন্তু এটা দেখতে আসবে না যে আপনি এর পিছনে কতটা পরিশ্রম করেছেন, তখন কিন্তু সবাই আপনার সফলতার গল্পটা শুনতে আসবে। তাই আমি বলবো যে মনোযোগ দিয়ে কাজ করুন, আর আশেপাশের কে কি বললো, কে কি পেয়ে গেল সেদিকে তাকানোর দরকার নাই। এতে করে আপনি কাজের প্রতি আগ্রহটা হারিয়ে ফেলবেন আর মনোবলটাও দুর্বল হয়ে যাবে। আমি নিজের থেকে যেটা বুঝতে পারছি আর কি। আর ইতিমধ্যে যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গিয়েছেন তাদের জন্য শুভকামনা রইল, এবং আপনারা আরেকটু পরিশ্রমী হন, আপনারা আরেকটু কাজের প্রতি মনোযোগী হন, আরেকটু পরিশ্রমটা বাড়িয়ে দিন, এতে করে ফেসবুক থেকে যাতে ভালোভাবে সফলতাটা আপনারা নিয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। এমন কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।